Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে। রায়গঞ্জে শুটআউটের ছত্রিশ ঘন্টা পর সফলতা পেল পুলিশ। আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে খুন হন বীজ নিগমের কর্মী দীনেশ সাহা। শুটআউটের ঘটনায় যুক্ত সন্দেহে দুজনকে গ্রেপ্তারের পর প্রাথমিক অনুমান পুলিশের। দুজনকে গ্রেপ্তার করলেও শুটআউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ। ধৃত দুজনকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। জেলা পুলিশ সুপার সানা আক্তার জানিয়েছেন, ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে আরো নতুন তথ্য উন্মোচিত হবে।
বুধবার রায়গঞ্জের তুলসীতলা এলাকায় রায়গঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে রাতে ঘটে শুট আউটের ঘটনা। ঘটনার সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ প্রথম আমরাই দেখাই Rctv সংবাদে। সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি Rctv Sangbad. ফুটেজে দেখা যায় মোটর বাইক চালু রেখে বসে রয়েছেন চালক। এক যুবক মোটর বাইকের পাশেই কথা বলছেন অপর ব্যক্তির সঙ্গে। দুজনের কথাবার্তার মাঝেই যুবকটি আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালায় কথা বলতে থাকা অপর ব্যক্তির ওপর। রাস্তাতেই লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। মৃত্যু নিশ্চিত করতে আবারও গুলি চালানো হয় রাস্তায় পড়ে থাকা ওই ব্যক্তিটিকে লক্ষ্য করে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বাজেয়াপ্ত করেছে হার্ড ডিস্ক। জেলা পুলিশ সুপার সানা আক্তার জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ প্রামাণ্য তথ্য হিসেবে ব্যবহার করবে পুলিশ। হার্ড ডিস্ক পাঠানো হয়েছে ফরেন্সিক বিভাগে।
তেরো তারিখে বিকালে পুলিশ একটা খবর পেল কি একজন ভদ্রলোক যার নাম দীনেশ সাহা, তাকে কিছু দুষ্কৃতীরা গুলি করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছালে ওখানে ওনাকে হসপিটালে শিফট করা হলো, যেখানে ডক্টর মহাশয় ওনাকে মৃত্যু ঘোষণা করেন। ইমিডিয়েটলি আমরা একটা পুলিশ টিম ফর্ম করলাম, যার মধ্যে crime team, D S P, additional S P সবাই ছিলেন। ইনভেস্টিগেশন তদন্ত করার পরে আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স জানতে পারি কি একজন দুজন প্ল্যান করেছিল ওনাকে মারার জন্য। তাদের মধ্যে কিছু আর্থিক লেনদেনের ব্যাপার ছিল, সেই নিয়ে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর তারা দুজন রায়গঞ্জের লোক, ওরা নিজের সাথেই আর্থিক কারোবার করতো। আর আমাদের ফার্দার তদন্ত চলছে।
একজন আছে মুন্না, যার বাড়ি আছে পানিশালা রায়গঞ্জ, আর একজন যাকে অ্যারেস্ট করা হচ্ছে তার নাম আছে ইমরান, তার বাড়ি আছে ভাটোল রায়গঞ্জ। এগুলো আমরা খতিয়ে দেখছি, এদের কি রেকর্ড আছে, কি মোটিভ আছে, কি কারণে কিভাবে করেছিল, সবগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা অ্যাজ এভিডেন্স হিসাবে ট্রিট করছি, তাদেরকে ফরেন্সিক এভিডেন্সের জন্য আমরা পাঠাচ্ছি আর ওদের দুজনকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি অ্যাকচুয়ালি কে কে দুষ্কৃতী ছিল, দুজন যে কনফেস করেছে তার বাইরে যদি কেউ ছিল সেসব আমরা খতিয়ে দেখছি।
হাড় হিম করা হত্যাকাণ্ডের যে সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলাম আমরা, যার সত্যতা আমরা যাচাই করিনি। জেলা পুলিশ সুপার সেই ফুটেজকে প্রামাণ্য তথ্য হিসেবে পুলিশে ব্যবহারের কথা বলেছেন। কিন্তু এমন নৃশংস খুনের ঘটনা, মালদা থেকে রায়গঞ্জে বদলি হয়ে আসা বীজ নিগমের কর্মী দীনেশ সাহাকে কেন খুন হতে হলো? একমাত্র মেয়ের পড়াশোনার জন্য স্ত্রী ছিলেন কলকাতায়। রায়গঞ্জের উকিলপাড়ায় পৈতৃক বাড়ি থাকলেও তা বিক্রি করেছেন কয়েক বছর আগে। ফলে রায়গঞ্জে বদলি হওয়ার পর থেকে দীনেশ সাহা ভাড়া থাকতেন রায়গঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে তুলসীতলার হরিসভা মাঠ সংলগ্ন এলাকায়। তিনি ছিলেন সরকারি কর্মী। তাহলে কেন খুন করা হলো দীনেশ সাহাকে? উত্তর খুঁজছে পুলিশ। শুট আউটের ঘটনায় যুক্ত সন্দেহে রায়গঞ্জের ভাটল এবং পানিশালা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। মোহাম্মদ ইমরান এবং মুন্না মোহাম্মদ আপাতত পুলিশি হেফাজতে। আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরেই খুন হন দীনেশ সাহা। প্রাথমিক তদন্তে এমন কথাই উঠে আসছে বলছে পুলিশ প্রশাসন। কিন্তু কেমন সেই আর্থিক লেনদেন তা এখনো স্পষ্ট হয়নি পুলিশের কাছেও। ঘটনার পর উদ্ধার হয়নি শুট আউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং মোটর বাইকটি। জেলা পুলিশ সুপার অবশ্য জানিয়েছেন, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঘটনার সঙ্গে যুক্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে ধৃত দুজনকে আদালতে নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের কাছে তারা জানিয়েছে, মৃত দীনেশ সাহার সঙ্গে তারা ঘটনার দিন দেখা করেছিলেন। দীনেশ সাহা তাদের পূর্ব পরিচিত, তবে শুট আউটের সঙ্গে তাদের কোনো যোগ নেই।
স্যার না স্যার, আমরা করিনি স্যার, সন্দেহমূলক ভাবে আমাদেরকে নিয়ে আসছে স্যার। সেটা ছানবিন করুক স্যার। স্যার আপনারা একটু ভালো করে স্যার একটু বললেন ছানবিন করতে স্যার, আমি করিনি এটা স্যার।
কি বলছে পুলিশ? পুলিশ কি
মানে সেদিনকে দাদার সঙ্গে দেখা করেছিলাম আমরা, দেখা হয়েছিল, আমরা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম আর কি।
আপনার পরিচিত ছিল লোকটা? আপনি পরিচিত ছিল?
হ্যাঁ, পরিচয় পরিচয় ছিল।
আপনার এই কাজে জড়িত না?
না স্যার, আমরা এই কাজে জড়িত না, সন্দেহমূলক ধরে নিয়ে আসে, আমরা তো বাড়িতে ছিলাম স্যার।
ওদিক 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 ওদিক
না স্যার, না স্যার, স্যার সন্দেহমূলক ধরছে স্যার ওটাই।
আপনার কোনোভাবে জড়িত
ঘটনার ছত্রিশ ঘন্টা পর পুলিশের জালে দুজন। সাত দিনের পুলিশি হেফাজতে থাকবেন ধৃত দুজন। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে কি তথ্য উঠে আসে এখন সেটাই দেখার। যদিও শুট আউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং মোটর বাইকটি কবে উদ্ধার করতে পারে পুলিশ, নজর থাকবে আমাদের। শহরের বুকে এমন ঘটনা আর যেন না ঘটে তার জন্য সজাগ থাকতে হবে পুলিশ প্রশাসনকেও। তবে রায়গঞ্জে শুট আউটের ঘটনার পরবর্তী তথ্য কি আসে সেদিকে এখন নজর শহরবাসীর। Rctv Sangbad, রায়গঞ্জ।
নজর রাখবো পরবর্তী খবরে। রায়গঞ্জের বজরংবলী মন্দিরে চুরি কাণ্ডে গ্রেপ্তার করা হলো এক দুষ্কৃতীকে। শনিবার সকালে ট্রেনে চেপে পালানোর ছক কষেছিল অভিযুক্ত। সেই সময় পুলিশ তাকে ধরে ফেলে। পুলিশ সূত্রে খবর, মন্দির থেকে রূপো চুরি করার পর তা গলিয়ে একটি বাটে পরিণত করা হয়। তার কাছ থেকে এক কেজি ওজনের রূপার বাট পাওয়া গিয়েছে। ধৃতের বয়স বিয়াল্লিশ বছর। এদিন তাকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, গত বুধবার গভীর রাতে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন বজরংবলীর জাগ্রত মন্দিরে লুটতরাজ চালায় দুষ্কৃতীরা। সেই ছবি ধরা পড়েছিল সিসিটিভি ফুটেজে। তার সূত্র ধরেই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি এর আগেও একাধিক চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। শনিবার ভোরেই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার লক্ষণিয়ার কাঁঠালতলা এলাকায় রাজ্য সড়কের উপরে। জানা গিয়েছে, মৃতের নাম বিকি দাস, তার বয়স আনুমানিক একুশ বছর। বাড়ি করণদিঘি থানার টুঙ্গিদিঘির বাহানগাঁও এলাকায়। পেশায় তিনি সবজি বিক্রি করতেন। পরিবার সূত্রের খবর, এদিন ভোরে আত্মীয়ের বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় রায়গঞ্জের কাঁঠালতলা একটি মোটর বাইক তাকে সজোরে ধাক্কা মারে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হলে ঘন্টা খানেক বাদে তার মৃত্যু হয়। দুপুর নাগাদ ময়নাতদন্ত করা হয় দেহের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও আত্মীয়র বাড়িতে আসছিল, বাড়ি যাওয়ার জন্য সকালবেলা আবার সবজির দোকান খুলবে, ওই জন্য সকালবেলা যাচ্ছিল যে সবজির দোকান লাগাবে।
হ্যাঁ,
একটা বাইক আসে, ওকে ঠুকে দিয়ে চলে গেল।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার কাঁঠালতলা,
জাতীয় সড়কে,
জাতীয় সড়ক, এই রাজ্য সড়ক।
রাজ্য সড়কে? কাঁঠালতলা ওখানেই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কখন হয়েছে?
এটা ভোর পাঁচটার সময় আজকে।
আজকে স্পটেই মারা যায় না
সেটা তো আমরা নিয়ে আসলাম, লোকজন উঠায় নিয়ে আসলো হসপিটালে, রায়গঞ্জ হসপিটালে।
রায়গঞ্জ হসপিটালে? হ্যাঁ, তারপর
এখানে ডাক্তারবাবু বলে যে নাই।
কটা নাগাদ সেটা বললো?
সেটা সাড়ে ছয়টার দিকে।
আচ্ছা।
এবারে নজর রাখবো খেলার খবরে। প্রতি বছরের মতো এবারেও রায়গঞ্জ শহরে ফুটবল জ্বরে মাতলেন ক্রীড়াপ্রেমী মানুষজন। বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার দুপুরে উদ্বোধন হলো কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড এবং Tarapada Memorial Runners Up Cup football tournament দু হাজার তেইশ। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন খেলোয়াড় দুলাল বিশ্বাস এবং আমজাদ আলী। এছাড়া উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ সহ অন্যান্যরা। এদিন কলকাতা থেকে আগত এক ফুটবল জাগলার জাগলিং প্রদর্শন করেন। এদিন মুখোমুখি হয় উত্তর দিনাজপুর ভেটারেন্স বনাম কলকাতা একাদশ। রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানিয়েছেন, রবিবার থেকে শুরু হবে মূল পর্বের খেলা। তেইশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই tournament. Emami East Bengal, Paschimbanga police, Raiganj eleven, Orient Jewellers, Bengal Academy, North Bengal Jaigaon সহ একগুচ্ছ দল অংশ নেবে খেলায়। শনিবার উদ্বোধনী ম্যাচ ঘিরে উৎসাহিত ফুটবল প্রেমীরা।
আজকে আমাদের ঐতিহাসিক কুলদাকান্ত শিল্ড, মানে এটা ফুটবল খেলা একটা নব্বই বছরে পদার্পণ করলো। এই এই কুলদাকান্ত শিল্ডের আজকে শুভ উদ্বোধন।
হ্যাঁ, কি
আজকে উদ্বোধক হিসাবে থাকছে ভারতীয় দলের প্রাক্তন প্লেয়ার দুলাল বিশ্বাস এবং আমজাদ আলী। ওনারা রায়গঞ্জ শহরে পৌঁছে গেছে, ওরাই ওনারাই উদ্বোধন করবেন। এবং তারপরে আমাদের আজকে প্রোগ্রামটা আছে, একজন কলকাতা থেকে এসছেন যে ফুটবল জাগলার, উনি ফুটবল জাগলিং করবেন। তারপরে আমাদের কিছু অনুষ্ঠান আছে। তারপরে আমাদের আছে উত্তর দিনাজপুর ভেটারেন্স এবং মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং ইন্ডিয়া টিমের এক্স প্লেয়ারদের নিয়ে কলকাতায় একাদশের সাথে আমরা খেলব আজকে। আজকে এইভাবেই আমাদের উদ্বোধনী ইয়েটা প্রোগ্রামটা শেষ হবে আর কি।
কতদিন চলবে?
আমাদের এই খেলাটা কালকে থেকে মূল পর্বে খেলাটা আসবে। আমাদের আটটা টিমের খেলা হয়, সাতটা গেম হবে, তেইশ তারিখ অবধি চলবে, তেইশে ডিসেম্বর ফাইনাল খেলা।
কোথা থেকে কোথা থেকে দল আসছে?
উল্লেখযোগ্য কোন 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 দল আছে?
এবার আমাদের সবচেয়ে আকর্ষণ হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব আসছে, ইমামি ইস্টবেঙ্গল, এবং তার সাথে আসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের রায়গঞ্জ ইলেভেন, আমাদের ওরিয়েন্ট জুয়েলারি একটা টিম করে, যেটা টাউন ক্লাবের আর ওরিয়েন্ট জুয়েলারির যৌথ উদ্যোগে একটা টিম হয়। তারপরে আমাদের আছে নর্থ বেঙ্গল থেকে একটা টিম আছে, ওয়েস্ট বেঙ্গলের সরকারি একটা টিম আছে, হ্যাঁ, বেঙ্গল একাডেমি ফুটবল যেটা বলে, আর জয়গাঁও আছে।
চ্যাম্পিয়নদের কী কী থাকছে? চ্যাম্পিয়ন রানার্স এদের
চ্যাম্পিয়নদের থাকছে ট্রফি। আমাদের যে ঐতিহাসিক কুলদাকান্ত শিল্ড যেটা নব্বই বছর ধরে আছে, সেটা সেই ট্রফির সাথে আমরা রিপ্লিকাও দিই। ট্রফি থাকছে, তার সাথে আর্থিক ইয়ে থাকছে আমাদের এক লাখ টাকা চ্যাম্পিয়ন মানি, পঞ্চাশ হাজার টাকা রানার্স মানি।
পুরস্কার।
Amar Sohor Raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র Rctv Sangbad এ। নমস্কার।